আমরা বিগত 16 বছরে দেখেছি এই দেশের অনেক বেদাতি, এই দেশের অনেক মুশরিক, হকপন্থী হক্কানি আলেমদেরকে কোণঠাসা করে সেই বাকশালীয় পদ্ধতিতে স্বৈরাচারীর পদলেহন করে এই দেশে অসংখ্য মাজার সৃষ্টি করেছে, বেদাত সৃষ্টি করেছে, এমনকি বাইতুল মুকাররমের মতো জাতীয় মসজিদকে পর্যন্ত কলঙ্কিত করেছে। আজকে ওরা সমাজে নাই, কিন্তু ওদের দোসররা কাজ ঠিকই করতেছে, ওদের দোসররা কাজ ঠিকই করতেছে। তবলিগের মধ্যে দুইটা পার্ট হয়ে গেছে। সাদ সাহেবের অনুসারী যারা, আজকেও মুয়াজ বিন নূর নামের এক বেয়াদব, চরম বেয়াদব, সে আবার নিজেকে মাওলানা দাবি করে। এই মুয়াজ বিন নূর আজকে দেশের হকপন্থী আলেমদের বিরুদ্ধে যে কটাক্ষমূলক প্রেস ব্রিফিং করেছে মিডিয়ার সামনে, ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। সাদ সাহেব কেমন এটা বোঝা যায় তার অনুসারীর বক্তব্য শুনে। পীরের পায়ে সেজদা দাও আর মাজারে সেজদা দাও, এইরকম যদি তোমার আকীদা হয়, জীবন ভর নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, দরুদ পড়বা, কিন্তু তুমি খালেস মুমিন হয়ে আমার দরবারে আসতে পারবে না। এমন অবস্থায় আসবা, মাথা নিচ দিকে পা উপর দিকে করে হাসরের মাঠে অত্যন্ত অপদস্থ করে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নারে তাকবীর। হযরত মাওলানা লুকমান সাদী সাহেব, দ্বীন ইসলাম।
আকীদাকে দুরস্ত করা, আকীদাকে গলত আকীদা আসেনি আমার দেশে। যত আস্তে কইতেছেন বোঝা যায় মদিনায় বাস করতেছেন আপনারা। এই দেশে গলত আকীদা আছে না নাই? যেটা ইসলাম না এটারে ইসলাম বানায়, যেটা ইসলাম এটারে বাদ দেয়। আসেনি? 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 কত কিছু যে করে, মনে চায় বস একটা বানাইলায় 14 শরীফ, 69 শরীফ, 63 শরীফ, 64 শরীফ, মনে চাইছে শরীফ লাগাই দিছে। অবস্থা এমন কি যে ইসলামটা একেবারে মানে পকেটের একটা মোয়া, মনে চাইলো মুঠ করে ধরে মুষ্টিবদ্ধ করে দিল চাপ আর মরমর করে ভেঙে গেল। এমনই মনে হচ্ছে এদের কাছে ইসলাম। সূরা কাউসারের তাফসিরে পয়গম্বর আলাইহিস সালাম পরিষ্কার বলে গেছেন, এই লোকেরা এক হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করার জন্য আমার কাছে যাবে। যারা এই ইসলামের এই বারোটা বাজছে এদের কথা বলছেন, এরা আমার কাছে যাবে, টুপি আমার উম্মতের মতো, বরং আরো লম্বা। এখন কি দাড়ি আমার উম্মতের মতো, আবা কাবা জুব্বা যা আছে কিচ্ছু বাদ নাই, আমার কাছে যাবে। আমিও সরল মনে আমার উম্মত মনে করিয়া আমি হাত বাড়ায় দেব, হাউজে কাউসারের পানির পেয়ালা বাড়ায় দেব। ওই সময় আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হাবিব এদেরকে দেবেন না, এদেরকে আপনি হাউজের পানি দেবেন না, এরা আপনি দুনিয়া থেকে আসার পরে কেবল এই মাইজ ভান্ডার, বুঝেননি এটা কোন ভান্ডার বলেন? আরো জোরে বলেন কোন ভান্ডার? মাইজ ভান্ডার। কেবল এই পেটের জন্য এরা এত নিকৃষ্ট হয়ে গিয়েছিল, ইসলাম থেকে বারোটা বাজিয়ে ইসলামকে ধ্বংস করে ইসলামকে সমূলে বিনাশ করার জন্য, ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সমাজে অসংখ্য মাজার সৃষ্টি করেছিল, অসংখ্য শিরক বিদআত সৃষ্টি করেছিল। এদেরকে আপনি পানি দেবেন না। তখন পয়গম্বর আলাইহিস সালাম বলেন, আমি তখন এদেরকে বলবো সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তোদের দাড়ি, তোদের টুপি, তোদের পাঞ্জাবি, তোদের পোশাক আশাক আমার উম্মতের মতো মনে হইল, তোরা ছিলে ইহুদি খ্রিস্টানদের দালাল।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আপনাদের আমাদের সকলের প্রিয় ভাই আলী হাসান ওসামা দামাত বারকাতুহুম এসে গেছেন। খুশি হয়েছেন আপনারা? আলহামদুলিল্লাহ বলেন। আমি আগেই বলছি, উনি আসলে আমি মাইক ছেড়ে দেব, কারণ আমার গলাতেও প্রবলেম, আর উনি আরেকটা প্রোগ্রাম থেকে কষ্ট করে এসেছেন। আমরা ওনাকে বসিয়ে রেখে কষ্ট দিতে মোটেই চাইবো না। 1 মিনিটের মধ্যে আমার বয়ান শেষ করে দিচ্ছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। উসামা সাহেবের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। সিনহাগামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শরীরে ভালো আছে?
নারায়ে তাকবীর।
শেষ করে দিচ্ছি ভাই। মহতরম হাজিরিন, এজন্য আল্লাহ বলেন, সফলতা, উন্নতি, অগ্রগতি যদি চাও, দুটি জিনিস তোমাদের করতে হবে। একটা হলো পবিত্রতা অর্জন, কাপড় চোপড়ের পবিত্রতা তো আছেই, নাপাকি থেকে পবিত্রতা তো আছেই, সর্বোপরি কলবটাকে পবিত্র করতে হবে শিরিক বিদাত থেকে। বলুন ঠিক কিনা? আমরা বিগত 16 বছরে দেখেছি এই দেশের অনেক বেদাতি, এই দেশের অনেক মুশরিক হকপন্থী হক্কানি আলেমদেরকে কোণঠাসা করে সেই বাকশালীয় পদ্ধতিতে স্বৈরাচারীর পদলেহন করে এই দেশে অসংখ্য মাজার সৃষ্টি করেছে, বেদাত সৃষ্টি করেছে, এমনকি বাইতুল মুকাররমের মতো জাতীয় মসজিদকে পর্যন্ত কলঙ্কিত করেছে। আজকে ওরা সমাজে নাই, কিন্তু ওদের দোসররা কাজ ঠিকই করতেছে, ওদের দোসররা কাজ ঠিকই করতেছে। তবলিগের মধ্যে দুইটা পার্ট হয়ে গেছে। সাদ সাহেবের অনুসারী যারা, আজকেও মুয়াজ বিন নূর নামের এক বেয়াদব, চরম বেয়াদব, সে আবার নিজেকে মাওলানা দাবি করে। এই মুয়াজ বিন নূর আজকে দেশের হকপন্থী আলেমদের বিরুদ্ধে যে কটাক্ষমূলক প্রেস ব্রিফিং করেছে মিডিয়ার সামনে, ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। সাদ সাহেব কেমন এটা বোঝা যায় তার অনুসারীর বক্তব্য শুনে। আরো জোরে বলেন ঠিক কিনা?
গায়ের জোরে বলতেছে সাদ সাহেবকে নাকি এদেশে আনবেই, এদেশে আনবেই, যে কোনো উপায়ে আনবেই। তোমরা যদি বলো সাদ সাহেবকে এদেশে আনবেই, আমরাও সারা দেশ থেকে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা দেব, আমরাও আটকাবই, আমরাও আটকাবই, আমরাও আটকাবই। ইহুদি খ্রিস্টান দালালদের কোন জায়গা বাংলার জমিন আমরা হতে দেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আমার ভাই আলী হাসান ওসামা দামাত বারকাতুহুম এসেছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য এখন দেবেন, মনোযোগ সহকারে আপনারা সবাই শুনুন। আপনাদের জন্য দোয়া করি, আর আমার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কষ্ট তো লাইলাম 2 মিনিট।
আলহামদুলিল্লাহ।
কোথায় যাবেন এখন?
হযরত মাওলানা লুকমান সাদী সাহেব দামাত বারকাতুহুম কোরআন ও হাদিস থেকে আমাদের সামনে মূল্যবান।
বাসায়। রাস্তায়।